নীলফামারী ডোমারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নর্দার্ন প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েট লিমিটেড রংপুর কর্তৃক আয়োজিত কিন্ডার গার্ডেন এর প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর ডোমার বালিকা বিদ্যানিকেতনে সকাল এগারোটায় এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় Domar ideal academy, unique Aziz school, Bamunia ideal academy সহ তিনটি বিদ্যালয়ের প্রায় তিন শতাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেন।
Hello everyone, Assalamu alaikum and adab. My name is Naushin Farhanuha, the student of Domar Ideal Academy. Today our scholarship exam is going on. I am very happy for this exam. I think that uh, my exam will be a best exam in this Domar. I think that I will get a chance in this exam. So you all pray to Almighty that I can get this chance. Thank you very much.
আসসালামু আলাইকুম, আমি রুহানিকা জাহান রুহি, আমি ইউনিক স্কুল থেকে এসেছি। আজকে বৃত্তি পরীক্ষা দিতে আমার অনেক ভালো লাগছে, কারণ বৃত্তি পরীক্ষার মাঝে আমরা নিজেকে আরও উন্নতি করতে পারছি, আমাদের পড়াশোনার মেধার বিকাশ ঘটাতে পারছি। আমি চাই প্রতি বছর যেন আমরা এই বৃত্তি পরীক্ষাটা দিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাইয়ান বিন হাবিব, আমি ডোমার বা আইডিয়াল একাডেমির একজন শিক্ষার্থী। আমি ডোমার বালিকা বিদ্যা নিকেতন স্কুলে পরীক্ষায় অংশগ্রহণ করতে এসেছি। এটি বৃত্তি পরীক্ষা। আমি এই বৃত্তি পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ করতে চাই। আপনারা সকলে দোয়া করেন যেন আমি এই বৃত্তি পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ করি দেশ।
এ সময় ডোমার আইডিয়াল একাডেমির ভাইস প্রিন্সিপাল আবুল কালাম আজাদ, সহকারী শিক্ষক সিদ্দিকুল ইসলাম, ইউনিক আজিজ স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিলকিস বানু সুরভি সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় অপেক্ষারত অভিভাবক তাদের মতামত ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আমার ছেলে ডোমার আইডিয়াল স্কুলে পড়ে প্রথম শ্রেণীতে, রিয়াদ বিন রব। হ্যাঁ, আজকে ওদের বৃত্তি পরীক্ষা হচ্ছে। আমরা আশাবাদী আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করবে।
আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ মিনাজ ইসলাম। ছেলে আমার ভালোই আছে, স্কুল প্রতিষ্ঠানও ভালো, ডোমার আইডিয়ালে পড়ে। আমি আশা করি যে আমার এবার ওয়ানে বৃত্তি পরীক্ষা দিচ্ছে, আমি আশা চাই যে আমার ছেলে প্রথমেই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে, উত্তীর্ণ যেন হয়। আপনাদের দোয়া কামনা করি সবারই।
সবারই তো আশাই থাকে,
আশা তো আছে, আপনাদের দোয়া চাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে। আমার মেয়ের নাম তাবাচ্ছুম জারা, ইউনিক আজিজ স্কুল, সোনারায় যে পূর্বপাশে।
তো ক্লাস ওয়ানে পড়ে আমার মেয়ে। তা আমি আশা করছি যে আমার মেয়ে ট্যালেন্ট ফেলে বৃত্তি পাবে। সকলে দোয়া করবে যে আমি আমার মেয়ের জন্য, যে আমার মেয়ে যেন ট্যালেন্ট ফেলে বৃত্তি পায়।
কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন ডোমার আইডিয়াল একাডেমির অধ্যক্ষ মাওলানা মোসলিউদ্দিন শাহ কোরাইশি। তিনি জানান, উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশে এ পরীক্ষা প্রদান করছে। একই দিনে উপজেলার গোমনাতি মহাবিদ্যালয়ে এলাকার চারটি বিদ্যালয়ের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। এই পরীক্ষার মাধ্যমে নিজেকে মেধাবী হিসাবে গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করেন তিনি।
আসসালামু আলাইকুম। আজকে নর্দান প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েট লিমিটেড এই রংপুর কেন্দ্রিক এই বৃত্তি পরীক্ষা, এই কিন্ডারগার্টেন স্কুলগুলোর নিয়ে বৃত্তি পরীক্ষা নীলফামারী জেলার ডোমার উপজেলায় দুটি কেন্দ্রে আমাদের এই পরীক্ষাটা হচ্ছে। একটি কেন্দ্র ডোমার বালিকা বিদ্যানিকেতন, এই কেন্দ্রে তিন শতাধিকের উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আরেকটি কেন্দ্র আমাদের গোমনাতি মহাবিদ্যালয়, এই মহাবিদ্যালয়ে যে কেন্দ্রটি, এখানে প্রায় দুশোর অধিক ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তো আজকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। আমাদের খুব ভালো লাগছে যে বিশেষ করে এখানে গার্ডিয়ানরা, তাদেরও সহযোগিতা আছে, সকলের সহযোগিতা নিয়ে আমরা এই পরীক্ষাটা অনুষ্ঠিত করছি এবং আশা করছি যে বাচ্চাদের মেধা বৃদ্ধি হবে, এতে বাচ্চারা উৎসাহ পাবে এবং বিশেষ করে তাদের প্রতিভা বিকশিত হবে। আর এই প্রতিভা বিকশিতের মাধ্যমে তারা সামনের দিকে অগ্রসর হবে এবং ভালো মানের একটা শিক্ষা আমরা দিতে পারবো বলে আশা করছি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।